কে দিল পিরিতের বেড়া লিচুর বাগানে।
তোমাকে জানিয়ে দিলাম ও প্রিয়তমা।
দুষ্টু কোকিল ডাকে রে কুকু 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 কুকু।
Welcome to the show.
Hello guys, কি অবস্থা সবার? আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকের ভিডিওতে আপনাকে দেখাবো বর্তমানের বাংলাদেশের সেরা নায়ক সুপারস্টার শাকিব খানের ভাইরাল জনপ্রিয় সিনেমার সেরা গানগুলো।
বাড়ি গিয়া দেখি নানি গান শোনে হেডফোনে। আরে আয় চাঁদ মামা, মায়া মায়া মহামায়ার ভেতর।
সো চলুন ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিও শুরু করা যাক। আর হ্যাঁ, ভিডিওটি সাকিবিয়ানদের জন্য স্পেশালি বানানো হয়েছে।
দিয়েছি তোকে দিল দিল দিল, তোকে ছাড়া বাঁচা মুশকিল।
গানটি শাকিব খান এবং বুবলি অভিনীত বসগিরি সিনেমার, আর গানটি গেয়েছিল ইমরান এবং কণা।
হৃদয়ের চারপাশে তোরে শুধু ভিড়।
এরপর শাকিব খান কোথায় যেন হারিয়ে গিয়েছিল, তারপর প্রিয়তমা মুভি দিয়ে আবার শুরু হয় শাকিব খানের নতুন জার্নি। যাই হোক, চলুন আবার ভিডিওতে ফেরা যাক। তো এরপর রয়েছে শাকিব খানের রাজকুমার সিনেমার গান।
তোমার রূপ কথাতে আমি হব রাজকুমার।
আর গানটি গেয়েছিল বালাম এবং কোনাল।
জুড়ে গেছো তুমি সকল চাওয়াতে।
শাকিব খানের জনপ্রিয়তা হারানোর পর প্রথম ভাইরাল মুভি হলো প্রিয়তমা। তো চলুন প্রিয়তমা সিনেমার ভাইরাল গানটি শুনে আসি।
তোমাকে জানিয়ে দিলাম ও প্রিয়তমা।
গানটিতে অভিনয় ছিলেন শাকিব খান এবং ইধিকা পাল, আর গানটি গেয়েছিল বালাম এবং কোনাল।
যতনে তোমাকে রেখে এই মনে লুকিয়ে।
প্রিয়তমা মুভির আরেকটি ভাইরাল গান হলো ঈশ্বর।
ঈশ্বর কি তোমার আমার মিলন লিখতে পারতো না।
এরপর রয়েছে প্রিয়তমা সিনেমার পর ভাইরাল সিনেমা তুফান।
তুফান খুব ভয় পাইছি রে।
তুফান সিনেমার ভাইরাল গানটি হলো দুষ্টু কোকিল।
দুষ্টু কোকিল ডাকে রে কুকু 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 কুকু।
গানটি গেয়েছিল কণা এবং আকাশ, আর গানটিতে বর্তমানে ভিউ রয়েছে 300 মিলিয়ন প্লাস।
থেকে থেকে চলে আগুন জলের ছিটায় নেভে না।
এছাড়াও তুফান সিনেমার আরেকটি ভাইরাল গান হলো লাগে ওরা ধুরা।
তুমি কোন শহরের মাইয়া গো লাগে উড়া ধুরা, তুমি কোন শহরের মাইয়া গো।
যাই হোক, এরপর রয়েছে কিছুদিন আগে মুক্তি পাওয়া ভাইরাল সিনেমা বরবাদ। তো বরবাদ সিনেমার ভাইরাল গান হলো চাঁদ মামা।
বাড়ি গিয়া দেখি নানি গান শোনে হেডফোনে।
বরবাদ সিনেমার আরেকটি ভাইরাল গান হলো মহামায়া।
মায়া মায়া মহামায়ার ভেতর,
আবার নিঃশ্বাস গানটিও ভালোই জনপ্রিয়তা পেয়েছিল।
প্রতি নিঃশ্বাসে নাম তোমার লেখা।
তারপর রয়েছে শাকিব খানের নতুন movie Taandob।
Welcome to the show.
এই মুভির একটি গানই মুক্তি পেয়েছে আর গানটি বর্তমান টপ ট্রেন্ডিং এ রয়েছে।
কেমন প্রেমিক তুই বন্ধু রে, বেড়া দেখা কাঁপিস ভয়।
বর্তমান লিচুর সিজনের জন্য মনে হয় এমন গান বানিয়েছে। গানের নাম দিয়েছে লিচুর বাগানে। আজকে এই পর্যন্তই, আবার দেখা হবে নতুন কোন এক ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন।